উচ্ছেদ মামলা কেন, কখন ও কিভাবে করবেন? জমির মালিকানা নিশ্চিত করতে হলে আগে জানতে হবে জমির মালিকানা কি কি উপায় নিশ্চিত করা যায়। সাধারণত জমির মালিকানা থাকে দুইভাবে। এক, জমির কাগজপত্র, দলিল, খতিয়ান ইত্যাদি। দুই, দখল। আপনি ক্রয়সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যে জমির মালিক, সেই জমির শুধুমাত্র কাগজপত্রেই মালিকানা থাকবে তা কিন্তু নয়, বরং সরেজমিনে দখল নিশ্চিত করার মাধ্যমেই জমির প্রকৃত মালিকানা সুনিশ্চিত করতে হবে। আমরা যে জমির মালিক সেই জমি আমরা দখলে রাখার অধিকারী। এই জমি অন্য কেউ দখল নিতে পারবে না। যদি কারো দখলে থাকে তবে আদালতে মামলা করে দখল পুনরুদ্ধার করা যায়। কাউকে আইনানুগভাবে কোন জমিতে নির্দিষ্ট সময়ের জন্য দখল দিলে সেই নির্দিষ্ট সময় পরে দখল বুঝিয়ে না দিলে বেআইনিভাবে শক্তি প্রয়োগ করে দখল উদ্ধার করা যায় না। এক্ষেত্রেও মামলা করে দখল উদ্ধার করতে হয়। এই মামলাকে উচ্ছেদের মামলা বলে। আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় জজ কোর্টে এই মামলা করা যায়। যে জমি নিয়ে বিরোধ, সেই জমি যে জেলায় অবস্থিত সেই জেলার কোন আদালতে মামলা হবে তা নির্ভর করবে জমির দামের উপর। জমির দাম দুই লক্ষ টাকা পর্যন্ত হলে উক্ত জেলার সরকারি জজ আদালতে মামলা করতে হবে। দুই লক্ষ টাকার বেশি তবে অনধিক চার লক্ষ টাকা পর্যন্ত হলে সিনিয়র সরকারি জজ আদালতে মামলা দায়ের করতে হবে। এর চেয়ে বেশি দামের জমির ক্ষেত্রে যুগ্ম জেলা জজ আদালতে মামলা করতে হয়। সরকার জাতীয় সংসদের মাধ্যমে দেওয়ানি আইন সংশোধন করে জজ সাহেবদের এই ক্ষমতা কম বেশি করতে পারে। সাধারণত লোকে কোর্ট ফি ফাঁকি দেওয়ার জন্য জমির দাম কম দেখায়। জমির দামের উপর নির্ভর করে কোর্ট ফি হিসেবে কোর্ট ফি স্ট্যাম্প জমা দিতে হয়। উচ্ছেদের মামলায় দখলের জন্য আবেদন করতে হয়। দখল পুনরুদ্ধারের মামলা করা হলেও এই মামলায় সত্যের প্রমাণ করতে হয়। যিনি দখলে থাকেন তাকেই প্রাথমিকভাবে মালিক বলে অনুমান করা হয়। যদি কেউ বিপরীত কিছু বলতে চায় তবে তাকে তা প্রমাণ করতে হয়। এই কারণে দখল পুনরুদ্ধারের মামলা বাদীকে প্রথমে সত্য প্রমাণ করতে হয়। প্রথমে শুধু সত্য ঘোষণার মামলা করার পর আলাদাভাবে দখল দেওয়ার জন্য মামলা করা যায় না। একই কারণে বারবার মামলা করলে মানুষ হয়রানি হবে, মামলার সংখ্যা বাড়বে, তাই আইনের এই নীতি। দোবারা দোষে দুষ্ট হবে। আলাদাভাবে মামলা করলে অযথা মামলার সংখ্যা বাড়ে, সময়ও নষ্ট হয়। এই আইনের মামলায় সত্যের প্রমাণ করতে হয়। বেদখলের বারো বছর অতিক্রান্ত হওয়ার তিন বছরের মধ্যে মামলা দায়ের করতে হয়। বারো বছর অতিক্রান্ত হলে তামাদির কারণে আর মামলা করা যায় না। মামলা করলেও তা তামাদির কারণে খারিজ হয়ে যাবে। তবে কেউ যদি যথোপযুক্ত কারণ দেখিয়ে আদালতকে মামলা দায়েরের বিলম্ব সম্বন্ধে সন্তুষ্ট করতে পারে, তখন আদালত চাইলে মামলা আমলে নিতে পারেন।
কোন কোন ক্ষেত্রে মামলা দায়েরের তামাদি মেয়াদ অতিক্রান্ত হয়ে যাওয়ার পর মামলা করলে মামলা খারিজ হবে না, সেটি নিয়ে অন্য একটি আর্টিকেলে পরিপূর্ণভাবে আলোচনা করব। যাই হোক, দখল পুনরুদ্ধারের মামলার ক্ষেত্রে বারো বছরের মধ্যে বেদখল করার বিষয়টা প্রমাণ করতে হয়। স্বত্বহীন ব্যক্তির বারো বছরের বেশি সময়ের জন্য কোন জমি দখলে রাখলে মালিকানার দাবি করতে পারেন। সরকারি জমির জন্য এই সময় সাত বছর। এজন্য মামলা করে মালিকানা পেতে হয়। এই মামলাকে বিরুদ্ধ দখলের মামলা বলে। দেওয়ানি মামলা ছাড়াও রয়েছে ফৌজদারি প্রতিকার। আপনাকে আপনার জমি থেকে কেউ জোর করে বেদখল করলে ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারায় মামলা করে জমির দখল ফেরত পেতে পারেন। এ জন্য বেদখল হওয়ার সাত দিনের মধ্যে মামলা করতে হয়। সাত দিন পর মামলা করলে পুনঃদখল দিতে পারে না। একশো চুয়াল্লিশ ধারার মামলা করলে ম্যাজিস্ট্রেট আদালত একই আইনের একশো পঁয়তাল্লিশ ধারায় জমি ক্রোক করতে পারে। ফৌজদারি আদালতে মামলা করলেও দেওয়ানি আদালতের দরজা খোলা থাকে। দেওয়ানি আদালতে মামলা করতে কোন বাধা নেই। মারপিট বা শান্তিভঙ্গের আশঙ্কা থাকলে ম্যাজিস্ট্রেট কোর্টে এই মামলা করে রাখা ভালো। এই মামলা করা হলেও দেওয়ানি আদালতে মামলা করতে কোন বাধা নেই। কেউ আমাদেরকে জমি হতে বেদখল করলে আমরা বল প্রয়োগ না করে প্রথমত ঘরোয়া পরিবেশে দুই পক্ষ বসে সমাধানের চেষ্টা করুন, প্রয়োজনে সালিসি পরিষদের মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করব। কিন্তু কোনভাবেই কোন সমাধান না হলে সর্বশেষ পদক্ষেপ হিসেবে আদালতের মাধ্যমে দখল উদ্ধার করব, তবে খেয়াল রাখতে হবে যাতে তামাদির মেয়াদ শেষ না হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।